এই ফটোগুলো অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে, ইনস্টাগ্রাম, টিকটক এবং কি আপনার ফেসবুকে ছাড়লে আপনার ফর ইউতে চলে যাবে। তো কিভাবে আপনারা ওয়ান ক্লিকে এরকম ফটো এডিটিং করবেন, এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। স্টোরে যাওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন।
ঠিক আছে।
সার্চ অপশনে ক্লিক করে এখানে আপনারা লিখবেন জি মিনি, ঠিক আছে? জি মিনি লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে যে অ্যাপ্লিকেশনটি চলে আসবে এটা আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো। আমি একটি ফটো এডিটিং করে ফেলেছি অলরেডি। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এডিটিং করবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন গ্যালারি অপশন, গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দেবেন। তো আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে অ্যাড অপশনে ক্লিক করে দেবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে একটা টেক্সট প্রয়োজন হবে। আপনাদের যদি প্রয়োজন হয় আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো বা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যারো আইকন রয়েছে, এই অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, এরপরে কিন্তু আপনার ফটোটি তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি কিন্তু এখানে ফটোটি এডিটিং হয়ে গেছে। এখন ডাউনলোড করার জন্য ফটোটির ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন সেভ আইকন, সেভ আইকনে ক্লিক করে দেবেন। অলরেডি আপনার সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন এরকম ভাইরাল ফটো আপনারা কিভাবে এক ক্লিকে এডিটিং করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।